আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়িটা নির্মাণ দেখছেন, ফাউন্ডেশন থেকে এতটুকু করতে খরচ মাত্র 11,50,000 টাকা, যার ভেতর 4টা রুম, 2টা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটার নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 32 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। 32 এবং 30 ফিট জায়গার ভিতর যে এত চমৎকারভাবে 4 রুমের একতলা বাড়ি নির্মাণ করা হলো, যার ফাউন্ডেশন তিনতলা, ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত কতটুকু মাল লাগছে, ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজানো হয়েছে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ধন্যবাদ। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, মেন গেট। মেন গেটের সামনে একটি সুন্দর একটি পোস্ট করা হয়েছে, দুইটা ব্যালকনি অলরেডি গাঁথনি করে এক সাইড আমাদের গাঁথনি কমপ্লিট হয়েছে, আর এক সাইড গাঁথনি চলছে। কমপ্লিট পোটেটা গাঁথনি কমপ্লিট। চলেন এবার আমরা ভিতরে প্রবেশ করব যে আসলে এই বাড়িটার ড্রয়িংটা কেমনভাবে সাজানো হয়েছে। 4 বেডরুমের এই বাড়িটা, যার ফাউন্ডেশন তিনতলা, ফাউন্ডেশনে ব্যবহার হয়েছে 16 মিলি রড, প্রত্যেকটা ব্যাজ দেওয়া হয়েছে 4 ফিট বাই 4 ফিট, মাঝখানে 6টা কলামের ব্যাজ দেওয়া হয়েছে আমাদের 5 ফিট বাই 5 ফিট। বিল্ডিংয়ের 16টা কলাম ব্যবহার করা হয়েছে। সাইডে 10টা কলামে দেওয়া হয়েছে 4 পিস করে 16 মিলি রড, 8 মিলি রডের রিং। বিমে দেওয়া হয়েছে 16 মিলি রড 5 পিস করে, এবং ছাদে দেওয়া হয়েছে 10 মিলি রড। এর যে সিঁড়িটা করা হয়েছে সিঁড়িতে দেওয়া হয়েছে 12 মিলি রড এবং লেংটন, ছাদ টোটাল মিলায়ে ফাউন্ডেশন থেকে আমাদের রডের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে 5500 কেজি। ফাউন্ডেশন থেকে গাঁথনি কমপ্লিট করা পর্যন্ত আমাদের 1 নাম্বার ইটের প্রয়োজন হয়েছে টোটালে 12,000 পিস, পিকেটের প্রয়োজন হয়েছে 12,000 পিস, তাহলে টোটাল 24,000 ইটের আমাদের প্রয়োজন হয়েছে। এবং এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দিতে মিস্ত্রি কন্ট্রাক্ট হয়েছিল 2,10,000 টাকা। বালু গেছে 1000 ফিট, ভিট ভরাট করার জন্য আমাদের অতিরিক্ত খরচ হয়েছে 1 লক্ষ টাকা। এবং এই বিল্ডিংয়ের সিমেন্ট টোটালে সিমেন্ট গেছে আমাদের 310 বস্তা। 310 বস্তা অলরেডি আমাদের সিমেন্ট চলে গেছে। যেহেতু এই বিল্ডিংটা আমাদের কলম করে নিয়ে গাঁথনি করে নিয়ে আমরা বিল্ডিংয়ের ছাদ করেছি, তো অবশ্যই এভাবেই যখন আমরা বিল্ডিংয়ের কলম করে নিয়ে ছাদ গাঁথনি কমপ্লিট করে নেওয়ার পর যখন আমরা ছাদ করব, অবশ্যই পুরো বিল্ডিংটা আপনার লোড ক্যাপাসিটি আরও একটু বেড়ে যায়। তো যাওয়ার পরে আমরা বিল্ডিংটা এমনভাবে করলাম যে এই বিল্ডিংয়ের যে ছাদটা ছাদটা করা হলো, ছাদে রড বাঁধা হলো 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, বিমে দেওয়া হয়েছে 5 পিস 16 মিলি রড, রিং দেওয়া হয়েছে 8 মিলি রড দিয়ে। এমনইভাবে এই বিল্ডিংয়ের কাজগুলো করা হয়েছে। আপনি চাইলে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে দেখা যায় কম খরচে সুন্দর মজবুত একতলা বাড়ি নির্মাণ করা সম্ভব হয়। বিল্ডিংয়ে অলরেডি দেখতে পেরেছেন যে 4টা রুম দিয়ে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা।